আজকে আমি আপনাদেরকে মার্কেটকে একদম বাংলা বইয়ের মতো পড়ে দেখাবো। সো বলতে পারেন ভাই এটা কি সম্ভব নাকি, মার্কেট কি বইয়ের মতো পড়া যায় নাকি? হ্যাঁ, আমি আপনাদেরকে মার্কেট বইয়ের মতো পড়ে দেখাবো। সো চলেন কিভাবে দেখি। আমরা এখানে একটা হরিজন্টাল লাইন ড্র করছি। শোনেন, এই জায়গায় একটু লক্ষ্য করেন, এইটা একটা বেয়ারিশ এঙ্গেলফিন প্যাটার্ন। আচ্ছা, বেয়ারিশ এঙ্গেলফিন প্যাটার্ন এইটা আপনারা বুঝতে পেরেছেন। সো বেয়ারিশ এঙ্গেলফিন প্যাটার্নে এই দেখেন এই লেভেলটা, বেয়ারিশ এঙ্গেলফিন প্যাটার্নের লেভেলটা এই গ্রিন ক্যান্ডেলটা কি করছে, টাচ করছে, পরে কি ডাউন। আচ্ছা, গেল এইটা। এর পরের অ্যাঙ্গেলফিন আমরা দেখব। এই দেখেন, এটা একটা bullish engulfing, bullish engulfing pattern. Bullish engulfing pattern কি করছে দেখেন, এই লেভেলটা এসে ব্রেকআউট করছে, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা ব্রেকআউট করছে। যদিও এখানে আমাদের ট্রেড না, আমাদের ট্রেড হচ্ছে কোথায় আমি আপনাদেরকে দেখাই। দেখেন, এইটা কিন্তু bullish engulfing pattern. Bullish engulfing কোন ক্যান্ডেলটারে এঙ্গেলফ করছে এইটা আমাদেরকে আগে বুঝতে হবে। এই দেখেন, এই ক্যান্ডেলটারে এঙ্গেলফ করছে না, এই রেড ক্যান্ডেলটারে এই গ্রিন ক্যান্ডেলটা এঙ্গেলফ করছে, এই গ্রিন ক্যান্ডেলটা এঙ্গেলফ করছে এই রেড ক্যান্ডেলটারে। সো এই রেড ক্যান্ডেলে রেড ক্যান্ডেলটারে এঙ্গেলফ করছে মানে এখানে এঙ্গেলফিন জোন, এখানে আসলেই বায়ার্স অ্যাক্টিভ হবে। দেখেন প্রিভিয়াস ক্যান্ডেলটা এই লেভেলটারে টাচ করার কারণে, এই লেভেলটারে টাচ করার কারণে পরের ক্যান্ডেল কি হয়েছে, গ্রিন ক্যান্ডেল আসছে, রেড ক্যান্ডেল টাচ করছে, গ্রিন ক্যান্ডেল আসছে। আচ্ছা, আমি আরও কিছু প্রুফ দেখাই। দেখেন, এইটা হচ্ছে একটা অ্যাঙ্গেলফিন জোন, এই অতটুকু হচ্ছে আমাদের কি engulfing zone, engulfing zone. এখানে দেখি আমরা বায়ার্স অ্যাক্টিভ হয়েছে কিনা। দেখেন অ্যাঙ্গেলফিন জোনে যখনই বায়ার্স অ্যাক্টিভ হয়েছে, বায়ার আস সেলার্স আসছে, বায়ার্স অ্যাক্টিভ। আরও কিছু প্রুফ দেখাই আমি আপনাদের। এই দেখেন, একটু হরিজন্টাল লাইন একটু বেশি হয়ে গেছে, একটু এগুলো কমাই একটু। এই দেখেন, এটা হচ্ছে বেয়ারিশ এঙ্গেলফিন। সো মার্কেট যখনই আরেকটা হরিজন্টাল লাইন এই লেভেলটা ব্রেকআউট করছে, মার্কেট কিন্তু রিভার্স হয়েছে।
আরেকটা অ্যাঙ্গেলফিন পাইছি, যেটাতে এখন একটু দেখব। হরিজন্টাল লাইন কাজ কেন করে না। দেখেন, এটাও কিন্তু একটা অ্যাঙ্গেলফিন জোন। এটা এগুলো কাজ করে না। যখনই এই অ্যাঙ্গেলফিন জোনটা ব্রেক করছে, মার্কেট কি করছে? রিভার্স গ্রিন ক্যান্ডেল দিছে মার্কেট, আমাদের উইন। এবার আমরা অন্য জায়গায় দেখব। দেখুন এই জায়গায় এটাও একটা অ্যাঙ্গেলফিন। সো যখনই মার্কেট কই দেখেন, এইটাও একটা অ্যাঙ্গেলফিন জোন। যখনই মার্কেট এই লেভেলে আসছে, টাচ করছে, পরের ক্যান্ডেল কি আপ আপ। সো মার্কেট এভাবে অ্যানালাইজ করতে হয়, তাহলে আপনার অ্যাকুরেসি অনেক বেড়ে যাবে আগের থেকে। সো ধন্যবাদ।